আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের বাংলা ভাষা ও সাহিত্যের আরেকটি নতুন টিউটোরিয়ালে। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সার হবে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। আর্যগণ কবে প্রথম বঙ্গ ভূখণ্ডে আগমন করে? অ্যান্সারটা হবে খ্রিস্টপূর্ব প্রথম শতকে। তৎকালে বঙ্গ বলতে কোন অঞ্চলকে নির্দেশ করা হতো? অ্যান্সারটা হবে উত্তর ও পশ্চিমবঙ্গ বলতে বঙ্গ বোঝাতো। অস্ট্রিক দ্রাবিড় জাতির সাথে কোন জাতির সংমিশ্রণে বাঙালি জাতি গড়ে উঠেছে? অ্যান্সারটা হবে আর্য জাতি। বাংলা নামের উৎপত্তি সম্পর্কে কোন গ্রন্থে উল্লেখ আছে? অর্থাৎ বাংলা নামের কথা উল্লেখ আছে আকবরের আইনি আকবরী গ্রন্থে। ইন্দো ইউরোপীয় ভাষার শাখা কতটি? শাখা দুটি। ইন্দো ইউরোপীয় মূল ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত ভাষা কোনটি? অ্যান্সারটা হবে বাংলা। কেন্তুমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্ভুক্ত? তেতাল্লিশতম বিসিএস আসছে। অ্যান্সারটা হবে হির্তিক ও তুখারিক। ভারতীয় আর্য ভাষার নিদর্শন যে গ্রন্থে পাওয়া যায় তার নাম কি? তার নাম ঋগ্বেদ। ভারতীয় উপমহাদেশে আঞ্চলিক ভাষাগুলোর আদিম উৎস কি? আদিম উৎস অনার্য ভাষা। বাংলা ভাষার আদি উৎস কি? বাংলা ভাষার আদি উৎস ইন্দো ইউরোপীয় ভাষা। বেদ এর ভাষাকে কি বলা হয়? অ্যান্সার হবে বৈদিক ভাষা। বাংলা ভাষার মূল উৎস কোনটি? মূল উৎস বৈদিক ভাষা। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে যেখান থেকে, অর্থাৎ কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? অ্যান্সারটা হবে ইন্দো ইউরোপীয় ভাষা হতে। বাংলা ভাষার পূর্ব স্তরের নাম কি? পূর্ব স্তরের নাম প্রাকৃত ভাষা। প্রাকৃত শব্দের অর্থ কি?
প্রাকৃত শব্দের অর্থ স্বাভাবিক। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা হতে, অর্থাৎ চারটি অপশনের ভিতরে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? অ্যান্সার হবে প্রাকৃত ভাষা হতে। বাংলা ভাষার জন্ম মাগধী প্রাকৃত থেকে, এই মতের বক্তব্য কে দেন? অর্থাৎ কে বলেন যে বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী প্রাকৃত থেকে? অ্যান্সারটা হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই কথাটি বলেছেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃতিক স্তর থেকে? গৌড় অপভ্রংশ থেকে বাংলা ভাষার উৎপত্তি। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার হবে বঙ্গ কামরূপী ভাষা হতে। বাংলার আদি জনগোষ্ঠীর ভাষা কি ছিল? অস্ট্রিক ভাষা। বাংলা ভাষার উদ্ভব ঘটে কোন সময় থেকে? সপ্তম শতাব্দীতে বাংলা ভাষার উদ্ভব ঘটে। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? আদি স্তরের স্থিতিকাল দশম থেকে চতুর্দশ পর্যন্ত। বাংলা ভাষা ও সাহিত্য কার কাছে প্রত্যক্ষভাবে ঋণী? প্রত্যক্ষভাবে ঋণী অপভ্রংশ ভাষার কাছে। অপভ্রংশ কথাটির অর্থ কি? বিকৃত। নিচের কোনটি সহোদর ভাষাগোষ্ঠী? অ্যান্সার হবে বাংলা ও অসমিয়া। দ্রাবিড় ভাষার অনেক শব্দ এখনো বাংলায় প্রচলিত আছে, এদের মধ্যে একটি হলো, অর্থাৎ কোনটি দ্রাবিড় ভাষা? অ্যান্সারটা হবে খোকা খুকি। বাংলা লিপির প্রথম নিদর্শন পাওয়া যায় কোন গ্রন্থে? অ্যান্সারটা হবে চর্যাপদ গ্রন্থে। ভারতীয় মৌলিক লিপি কোনটি? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো ভারতীয় মৌলিক লিপি হচ্ছে ব্রাহ্মী লিপি। ভারতীয় লিপি ডান দিক থেকে লেখা হয়, অর্থাৎ ভারতীয় কোন লিপি ডান দিক থেকে লেখা হতো? অ্যান্সারটা হবে খরোষ্ঠী লিপি। কোন সম্রাট তার শাসনমালা ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ করেন? অ্যান্সারটা হবে সম্রাট অশোক। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। কোন যুগে বাংলা লিপি ও অক্ষর গঠনের কাজ শুরু হয়?
কাজ শুরু হয় সেন আমলে। কোন শাসন আমলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়? অ্যান্সারটা হবে পাঠান আমলে। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা ভাষার নিজস্ব লিপি চারটি দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে বাংলা। বাংলা লিপির প্রথম নিদর্শন পাওয়া যায় কোন গ্রন্থে? বাংলা লিপির প্রথম নিদর্শন পাওয়া যায় চর্যাপদ গ্রন্থে। বাংলা সাহিত্যের যুগকে কয়টি ভাগে ভাগ করা যায়? বাংলা সাহিত্যের যুগকে তিনটি ভাগে ভাগ করা যায়। বাংলা সাহিত্য গঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ কোনটি? চৌত্রিশতম বিসিএস আসছে, অর্থাৎ প্রাচীন যুগ ছিল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই বাংলা সাহিত্যের প্রাচীন যুগ ছিল। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা হচ্ছে কাব্য। বাংলা ভাষার মধ্যযুগের ব্যাপ্তিকাল, অর্থাৎ মধ্যযুগ ছিল বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। বাংলা সাহিত্যের আধুনিক পর্ব শুরু হয় কোন শতকে? বাংলা সাহিত্যের আধুনিক পর্ব শুরু হয় উনিশ শতকে। বাংলা ভাষার আধুনিক যুগের সূচনার সাল ধরা হয় কোন সালকে? আঠারোশো সাল হতে। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? বাংলার গদ্য আধুনিক যুগের নিদর্শন। বাংলা সাহিত্যের ইতিহাস ও ইংরেজি সাহিত্যের ইতিহাস এই দুটির মধ্যে কোনটি বেশি পুরাতন? ইংরেজি সাহিত্যের ইতিহাস, কারণ বাংলা সাহিত্যের ইতিহাস শুরু হয়েছে ছয়শো পঞ্চাশ থেকে আর ইংরেজি সাহিত্যের সূচনা হয়েছে চারশো পঞ্চাশ থেকে। কোন সাহিত্য দশের অর্থাৎ সাহিত্য দর্শনের মর্মে নৈরাজ্যবাদ আছে? নৈরাশ্যবাদ আছে উত্তর আধুনিকতাবাদের ভিতরে নৈরাশ্যবাদ আছে। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে দোহাকোষ। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে চর্যাগীতিকা, অর্থাৎ চর্যাপদের সাথে আরও তিনটি গ্রন্থ আবিষ্কৃত হয়, সেইগুলোই হচ্ছে আদি নিদর্শন। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোন গ্রন্থে?
বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদ গ্রন্থে। বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থের নাম কি? প্রথম গ্রন্থের নাম চর্যাপদ। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? দেখেন একই প্রশ্ন বিভিন্নভাবে আসছে। তো বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন হচ্ছে চর্যাপদ, কেননা চর্যাপদ একটি কবিতার সমষ্টি ছিল, অর্থাৎ কাব্য ছিল। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? এটি ছিল আদি যুগের কাব্য নিদর্শন, অর্থাৎ প্রাচীন যুগের নিদর্শন। চর্যাপদের বয়স আনুমানিক কত বছর? আনুমানিক এক হাজার বছর। চর্যাপদ হলো মূলত গানের সংকলন। চর্যাপদ হলো এক ধরনের সাধন সঙ্গীত। চর্যাপদ কি ধরনের? তো একই প্রশ্ন বিভিন্ন স্টাইলে বিভিন্ন পরীক্ষায় আসছে, সো একবার করে পড়ে রাখলে আপনাদের ইনশাল্লাহ এগুলো মাথায় থাকবে। চর্যাপদ কি ধরনের? চর্যাপদ কাব্যধর্মী। চর্যা চর্য বিনিশ্চয় এর অর্থ কি? এর অর্থ হচ্ছে কোনটি আচরণীয় আর কোনটি নয়। প্রাচীন বাংলার অর্থনৈতিক পরিস্থিতি পাওয়া যায় কোন গ্রন্থ থেকে? চর্যাপদ হতে। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। চর্যাপদের পুঁথিগুলো গ্রন্থকারে প্রকাশিত হয় কত সালে? আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে আর গ্রন্থকারে প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? চর্যাপদ আবিষ্কার করেন নেপালের রাজদরবার হতে। চর্যাপদের প্রাপ্তি স্থান কোনটি, অর্থাৎ কোথা হতে চর্যাপদ আবিষ্কৃত হয়? নেপাল হতে। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? একই প্রশ্ন, অ্যান্সার হবে নেপালের রাজদরবার থেকে। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সংগ্রহের জন্য কোথায় গিয়েছিলেন?
গিয়েছিলেন নেপালের তিব্বতে। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? তার উপাধি মহামহোপাধ্যায়। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল। চর্যাপদ রচনা করা হয় সপ্তম থেকে দ্বাদশ শতকের ভিতরে। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? চর্যাপদ রচনা শুরু হয় পাল রাজবংশের আমলে। চর্যাপদ প্রথম কোথা হতে প্রকাশিত হয়? চর্যাপদ প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ হতে। বাংলা সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? সম্পাদনা করেন শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম কি? তার নাম হাজার বছরের প্রাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রমাণ করেন কে? এটি প্রমাণ করেন Suniti Kumar Chattopadhyay. The Origin and Development of Bengali Language গ্রন্থটি রচনা করেন কে? এই বিখ্যাত গ্রন্থটি রচনা করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বুদ্ধিস্ট মিস্টিক সং। চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলেছেন কে? চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলেছেন ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের ভাষাকে আলো আধারি বলে অভিহিত করেছেন কে? আলো আধারির ভাষা বলে অভিহিত করেছেন হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে চর্যাপদে। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদের সাহিত্যকর্মের সাথে যুক্ত। চর্যাপদের পদগুলো কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। চর্যাপদের টীকাকারের নাম কি? টীকাকারের নাম মুনি দত্ত।
চর্যাপদ তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? তিব্বতী ভাষায় অনুবাদ করেন কীর্তিচন্দ্র। কমল মধু পিবিবি ধোকাইন ভোমরা কোন ভাষার নিদর্শন? চর্যাপদ বা সান্ধ্য ভাষার নিদর্শন। ডাকার্ণব কোন ভাষায় রচিত? ডাকার্ণব অপভ্রংশ ভাষায় রচিত। চর্যাপদের অধ্যাত্ম ভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে যার মাধ্যমে, অর্থাৎ এটি ঘটেছে কাব্যিকতা বা কাব্যের মাধ্যমে। বাংলা সাহিত্যের আদি কবি কে? বাংলা সাহিত্যের আদি কবি লুইপা। চর্যাপদের আদি পদ রচয়িতার নাম কি? চর্যাপদের আদি পদ রচয়িতার নাম লুইপা। নিচের কোন চর্যাকার বাঙালি কবি হিসেবে পরিচিত নন? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো শবরপা, ভুসুকপা, লুইপা এনারা কিন্তু বাঙালি কবি ছিলেন, বাট সরহপা বাঙালি কবি ছিলেন না। সো অ্যান্সারটা হবে সরহপা। লুইপা কোন যুগের কবি? লুইপা প্রাচীন যুগের কবি। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? চর্যাপদে চব্বিশ জন কবির পদ রয়েছে। চর্যাপদের কবিগণের মধ্যে সর্বাধিক পদ রচয়িতার গৌরবের অধিকারী কে? অর্থাৎ সর্বাধিক পদ রচনা করেছেন কাহ্নপা তেরোটি। নিচের চারটি অপশনের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? চল্লিশতম বিসিএস আসছে। সো কাহ্নপা, লুইপা, শান্তিপা এরা কিন্তু প্রাচীন যুগের কবি, কিন্তু রমণীপাদ প্রাচীন যুগের কবি ছিলেন না। সো অ্যান্সারটা হবে রমণীপাদ। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? চর্যাপদে চব্বিশ জন কবির পদ রয়েছে। কোনজন চর্যাপদের পদকর্তা, অর্থাৎ চর্যাপদ রচনা করেছেন কে? অ্যান্সারটা হবে সরহপা। কাহ্নপা কি ধরনের সাহিত্য রচনা করেছেন? কাহ্নপা চর্যাপদ রচনা করেছেন। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদিকবি মনে করেন? চর্যার আদিকবি মনে করেন লুইপাকে। চর্যাগীতি রচনার সংখ্যাধিক্যের দ্বিতীয় স্থানের অধিকারী কে?
দ্বিতীয় স্থানের অধিকারী ভুসুকুপা। শবরপা কে ছিলেন? শবরপা ছিলেন একজন চর্যাকর বা চর্যাকার। চর্যাপদের কবিরা ছিলেন ছেচল্লিশতম বিসিএস আসছে। চর্যাপদের কবিরা ছিলেন সহজযানী বৌদ্ধ। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? খণ্ডিত আকারে পাওয়া গেছে তেইশ নম্বর পদটি। চর্যাপদের কতটি পদ উদ্ধার করা সম্ভব হয়েছে? উদ্ধার করা সম্ভব হয়েছে সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের প্রবাদ বাক্য কয়টি? অর্থাৎ চর্যাপদের প্রবাদ বাক্য আছে ছয়টি। চর্যাপদ রচনার উদ্দেশ্য কি ছিল? চর্যাপদ রচনার উদ্দেশ্য ছিল ধর্মচর্চা। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের প্রাপ্ত পদ সংখ্যা কতটি? সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের গান সংখ্যা কতগুলো? অর্থাৎ একই প্রশ্ন বিভিন্নভাবে আসছে। চর্যাপদের গান সংখ্যা ছিল একান্নটি। রুখের তেত্তুলি কুমিরে খায়, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে গাছের তেঁতুল কুমিরে খায়। টালত মোর ঘর নাহি পরবেশি, হাড়িতে ভাত নাহি নীতি আবেশি। চর্যাপদের এই রচনাটির মাঝে কি বোঝানো হয়েছে? এটি দ্বারা বোঝানো হয়েছে দারিদ্র্যক্লিষ্ট জীবনের চিত্র। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? খণ্ডিত আকারে পাওয়া গেছে তেইশ নম্বর পদটি। অপনা মাংসে হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? এই লাইনটি চর্যাপদের অন্তর্ভুক্ত। চর্যাপদে কতটি প্রবাদ বাক্য পাওয়া যায়? প্রবাদ বাক্য পাওয়া গেছে ছয়টি। চর্যাপদে কোন ধর্মমতের কথা উল্লেখ আছে? উল্লেখ আছে বৌদ্ধ ধর্মের। চর্যাপদে যে কবির নাম আছে কিন্তু পদ নেই, অর্থাৎ কবির নাম আছে কিন্তু পদ নেই, লারি ডম্বিপার। চঞ্চল চিত্ত পয়লাকাল কোন কবির চর্যাংশ? অর্থাৎ এই লাইনটি কোন কবি রচনা করেছেন?
অ্যান্সার হবে লুইপা। উষ্ণা উষ্ণা পাবত্তৈহি বসই শবরী বালি মোরঙ্গ পিস্ত পরিহান শবরী গিবদ গুচ্ছরি মালি। এই পদটির পদকর্তাকে? এই পদটির পদকর্তা হচ্ছে শবরপা। দেখেন সরপা শবরপা দুইটা নাম কি এক একই রকম, কিন্তু এই যে সরবি, এই সরবি দ্বারা আপনারা মনে রাখবেন সরবি, সরবি বালি অর্থাৎ সরহ পা। একতাল হই আসিল সহমোহে এবে মই সদ্গুরু বৈহে। পদটির পদকর্তাকে? এই পদটির পদকর্তা ভাদেলা। ভাদেলা। মিন্নাতের সঙ্গে সম্পর্ক কোন রচনায়? মিন্নাতের সঙ্গে সম্পর্ক চর্যাপদের। অভিসময় বিহঙ্গ কার রচনা? অভিসময় বিহঙ্গ এটি রচনা করেছেন লুইপা। চর্যাপদের কবি কারা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সার হবে লুইপা, ভুসুকপা ও শবরপা। নিচের পংক্তিটি কার রচনা? আলি এ কালি এ বাট রুন্দেলা তা দেখি কান্ন বিমনা ভৈলা। দেখেন প্রতিটা রচনার ভিতরে কিছু কিছু ক্লু আছে, যেমন কান্ন অর্থাৎ কালী, অর্থাৎ এইগুলো রচনা করেছেন কাহ্নপা। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? চর্যাপদের পদকর্তা চব্বিশ যদি থাকে তাহলে চব্বিশ হবে, কিন্তু চব্বিশ নাই, সেক্ষেত্রে অ্যান্সারটা হবে তেইশ, অর্থাৎ তেইশ জন।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।